সংগঠনগুলো আজকে শ্রমিকের মজুরি পশ্চিশ উজ্জ্ব রেখে কেন তারা আজকে আন্দোলন করে তাদের আন্দোলনের উদ্দেশ্য কি শ্রমিকের অধিকার আদায় শ্রমিকের মজুরি বৃদ্ধি করা নাকি সংগঠন বড় করা আমারও তো শ্রমিক সংগঠন আছে আমি তো শ্রমিক সংগঠন নিয়ে নামি নাই ব্যক্তিগতভাবে চার কোটি শ্রমিকের লক্ষ বেকার যুব সমাজের পক্ষে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি আমি আর সেই আগের রাষ্ট্রপতি কত পাচ্ছি নাই আমি দুই হাজার তিন সাল থেকে বিভিন্ন মেল ফ্যাক্টরিতে এগারো সাল পর্যন্ত চাকরি করেছি তার মধ্যে নিট গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি সামস ফ্যাক্টরি ডাইং গাড়ির মোটর শ্রমিক সদরঘাট টার্মিনালের হকার লঞ্চের চাকরি সহ দোকান কর্মচারী সহ বেকারি কর্মচারী কার্ডন ফ্যাক্টরি সহ অনেক ফ্যাক্টরিতে আমি চাকরি করেছি আমাকে সবাই চিনে জানে শ্রমিকের মজুরি পঁচিশ না আসা পর্যন্ত এই খাইরুল শ্রমিক আমি কিন্তু শ্রমিক নেতা না আমাকে সবাই নেতা বলল আমি কিন্তু শ্রমিক এই শ্রমিকের পক্ষে আজীবন লড়াই সংগ্রাম করে যাব বঙ্গবন্ধুকে ঘৃণা করতে পারেন আমি সেরে বাংলা মালানা বাসানি বঙ্গবন্ধু জিয়াউর রহমানের সকল কার্যক্রম অর্থনৈতিক মুক্তির কথা আজ আগে বলেছি এখনো বলবো আগামীতেও বলবো রাজনৈতিক দলগুলো কে কখন ক্ষমতায় আসবে তা নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই আমি চাই সকল রাজনৈতিক দল কেন অভ্যুত্থানের আগে যেরকম শ্রমিকের পক্ষে পঁচিশ হাজার টাকা মজুরির পক্ষে ছিল এখনও যাতে তারা শ্রমিকের পক্ষে পঁচিশ মজুরির পক্ষে সমবোধে আন্দোলন সংগ্রামে আমরা আর সমবোধ জ্বালায় পুরায় দিলেই কিন্তু শ্রমিকের মজুরি আসবে না সমবোধ হল একটা অফিস শ্রমিককে শান্ত থাকার আহ্বান আমাদের শ্রমিক অভ্যুত্থান হবে ডাক্তরী ইউনুসের নেতৃত্বে এই ভান্তি তিন মাস ডিসেম্বর পর্যন্ত এবং আগামী ডিসেম্বর পর্যন্ত ডক্টর আমরা সময় আমরা বলেছিলাম নতুন সরকার সরকার আসব এক মাসের ভিতর শ্রমিকের মজুরি পঁচিশ ঘোষণা করতে হবে যদি হয় তাকে আমরা সমর্থন দেব আমরা জনগণ এবং জনগণ মিলে শ্রমিকের অধিকার রক্ষায় আমরা মাঠে থাকবো ছাত্র রাজনৈতিক দল করে তাতে কোনো দুঃখ নাই তোমরা শ্রমিকের পক্ষে পঁচিশ হাজার টাকা মজুরির পক্ষে যদি থাকো আর এটা যদি বাস্তবায়ন করতে পারি এই দেশে কোনো অভাব থাকবে না একটা সোয়েটার নির্মাণ করতে সাত থেকে আট টাকা পনেরো টাকা খরচ হয় একটা সোয়েটারকে আমরা ছয়শো থেকে বারোশো টাকা বিদেশে বিক্রয় করি মানে ডলার বারোশো ডলার অনেকে বলে প্রবাসীরা রেমিটেন্স নিয়ে আসে আমি মনে করি শ্রমিকরা রেমিটেন্স এতে বেশি রেমিটেন্স বাংলাদেশে আছে প্রবাসী গিয়ে আপনি টয়লেট ক্লিনার হন আর বাংলাদেশে শ্রমিক হইলে শ্রমিক এবং মালিক মিলে যে বিদেশ থেকে যে আয় করে সেইটা কি রেমিটেন্স যুদ্ধার চেয়ে বেশি না এটা শ্রমযোদ্ধা আজকে উৎপাদনশীল শ্রমিকের কারণে বিশ্ব থেকে টাকা আসে বিশ্বের দরবারে আমরা তাড়াতে পারি আমরা বলতে চাই শ্রমিকের অবমূল্যায়ন করা হয় কেন এক একজন শ্রমিক এম এ পাস ডক্টরের ডিগ্রি নিয়ে ডাক্তার হয়েও অনেক শ্রমিকের কাজ করি শ্রমিককে ছোট করে দেখার কিছু নেই বিশ্বের অনেক দেশে শ্রমিক নেতা প্রধানমন্ত্রী হয়েছে মুসি প্রধানমন্ত্রী হয়েছে শ্রমিক এবং কর্মচারী দুইটা নিয়ে কথা বলুন যারা দোকানে কাজ করে তাদের শ্রমিক বললে তারা বলে আমরা কর্মচারী কর্মচারীরও পঁচিশ হাজার টাকা পেতে হবে একটা দোকানে যদি আমি পঞ্চাশ লাখ টাকার একটা দোকান দেই এখানে আমার মাসে আসতেছে তিন লাখ টাকা ইনকাম সেইখান থেকে দুইটা শ্রমিককে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার দিয়ে দিলে আমার আর আড়াই লাখ থাকবে আগে শ্রমিকও খাবে আমিও খাবো গাড়ি বাড়ি আগে করবো না না শ্রমিক পঁচিশ হাজার পাইব তারপর আমি পঁচিশ নিব এরকম মন মানি শোক নিজের মধ্যে এবং অন্যের ভিতরে যখন তৈরি করতে পারবো তখনই একটি উন্নত দেশে আমরা পরিণত হব সাংবাদিকদের আজকে বেতন নাই উকিলরা বেতন নাই ডাক্তারও ঠিক পায় না নার্সদের ঠিক মতো বেতন নাই অল্প বেতন আছে অল্প তারা কি করে ঘুষ খায় আরে দুর্নীতি ঘুষ মুক্ত করতে হলে মৌলিক অধিকার সহ অনেক কিছুই পূরণ করা লাগবে জনগণের আকাঙ্ক্ষার সেজন্য দরকার শ্রমিকের এবং কর্মচারীর মজুরি বৃদ্ধি পুলিশের মজুরি বৃদ্ধি হয়েছে পঁয়ত্রিশ হয়েছে দুঃখ লাগে আরে দুঃখের কিছু না এই জামানায় পঁয়ত্রিশ এমন কিছু না পুলিশ যদি আমাদের সহযোগিতা করে শ্রমিক দূরে 25 করতে তাহলে আমরা পুলিশ আর আরবারো আমাদের табыত্তি নাই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যদি আমাদের সহযোগিতা না করে তাদের বেতন 15 নেমে যাবে এক সময় তার আন্দোলন করে বেতন কমবে সরকার যেই আসবে কমাবে ভাবতে হবে পুলিশ জনগণ শ্রমিক জনগণ ছাত্র জনগণ জনগণের অধিকার আদায় করা আলো জনগণ এইটাই লক্ষ্য থাকতে হবে পঁচিশ কিন্তু এখনো বেশি না ডক্টর ইউনুস সরকারকে আমরা সময় দিলাম এই ডিসেম্বর পর্যন্ত যদি সে শ্রমিক নিয়ে ভাবে তাহলে আগামী ডিসেম্বর পর্যন্ত তিনি থাকতে পারবে আমি কোনো শ্রমিক রাজনৈতিক নেতা হিসাবে না শ্রমিক এবং ব্যক্তি হিসাবে ডক্টর ইউনুসকে দাবি করি শ্রমিকের মজুরি পঁচিশ করার জন্য যাতে তিনি আমাদের সহযোগিতা করেন এবং সরল শ্রমিক সংগঠনগুলোকে বলছি আমরা যেই দাবি নিয়ে গণপ্রত্যা করছি শ্রমিকের শ্রমিকের মজুরি সর্বনিম্ন মজুরি পঁচিশ তা কেন আজকে কাগজে ব্যানারে লেখা নাই দুঃখ হয় তাহলে কি আপনারা শ্রমিককে ধোকা দিচ্ছেন সাধারণ শ্রমিকরা আমাকে রাখবেন কোনো মাইনি দেওয়া লাগবে না আমি যেহেতু শ্রমিক আপনাদের পাশে করার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম